লক্ষ্য আরও বেশি সংখ্যক মানুষের সমর্থন। ডায়মন্ড হারবারকে এক মডেল রূপ দিতে চায় মানুষের সমর্থন ও সহযোগিতা। আজ মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নির্বাচনী প্রচার হয়ে গেল। পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে বাটানগর 1 নম্বর গেট থেকে ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে এক বিরাট rod show হয়ে গেল। এই দিনের নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটার ইউসুফ পাঠান। এই দিনের rod show দেখতে পথের দুই ধারে অগণিত সাধারণ মানুষ ও তৃণমূল সমর্থক উপস্থিত ছিল।
দাঁড়ানোর আর রাস্তায় জায়গা ছিল না। যে মিছিল আজকে এরকম হবে আমরা কেউ ভাবতেই পারিনি। রাস্তায় মানুষের উচ্ছ্বাস, সাংসদের প্রতি তাদের ভালোবাসা এবং রাস্তার কানায় কানায় লোকের ভিড় আজকে প্রমাণ করে দিয়েছে অভিষেক ব্যানার্জি 4 লাখ নয়, তার ডবল ভোটে 8 লাখ ভোটে হয়তো জিতে যাবে। কারণ বিরোধীরা হয়তো প্রত্যেকটা বিধানসভায় তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। না না, উনি আমাদের দলের প্রার্থী এবং ওনার নির্বাচন হয়ে গেছে। এছাড়া উনি সাংসদকে জানিয়েছিলেন যে উনি সাংসদের লোকসভায় তিনি প্রচার করতে চায় এবং তার ফলস্বরূপ উনি প্রচার করলেন আজকে সব জায়গায়। মহেশতলা আজকে 2-3 জায়গায় উনি প্রচার করবে। তো প্রথম আমাদেরই ছিল, 1 লাখে ছাড়িয়ে যাবে। 34, 35, 31, 33 পুরোটা কভার হলো না। না না, এটা আমার সাংসদের প্রতি মানুষের ভালোবাসা। কারণ সাংসদ যেভাবে বাড়ি বাড়ি জল, যেভাবে বিপর্যয়ের সময় পাশে থাকা, প্রত্যেকটা জায়গায় তার আমাদের যে বলা যে প্রত্যেকটা জায়গায় যেন ত্রাণ শিবির গড়ে তোলা যায়, যাতে কোনো মানুষের খাওয়া দাওয়ার অসুবিধা না হয়, তার জন্যই মানুষের এত সমর্থন। 30 তারিখের মিছিল সব মিছিলকে হার মানিয়ে দেবে, এটা আমি আশা রাখি। এবং আজকের মিছিল যা হয়েছে আপনারা সবাই দেখেছেন, সেটা বলার কিছু নেই, সেটা আপনারাই বুঝতে পারছেন সাংসদের মহেশতলার বুকে কতটা লিড হতে চলেছে। এবং আগামী দিন মহেশতলায় বিরোধীরা 1 তারিখ সেটা রেজাল্ট বেরালেই আপনারা দেখতে পারবেন। আজকে যা মিছিল ছিল তার 10 গুণ বেশি মিছিল নিয়ে আমরা আমি আশা করি। দল মহিলাদের যে গুরুত্ব দেয়, সেটা কোনো রাজনৈতিক দল কি দেয়? লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহিলাদের নামে স্বাস্থ্যসাথী, সব কিছু আমাদের মহিলা কেন্দ্রিক করেই গড়ে উঠেছে। কারণ মহিলাদের যেভাবে আমাদের সরকার পাশে থেকেছে, আমার সাংসদ যাতে রাস্তার কলে কাউকে জল না নিতে হয়, তার জন্য আমার মহেশতলায় একটা 400 কোটি টাকা ব্যয়ে জলের প্রকল্প করেছে এবং সেই প্রকল্প থেকে অলরেডি আমরা অনেক ওয়ার্ডে এখন বাড়ি বাড়ি কানেকশন সম্পূর্ণ করেছি। আগামী 1-2 মাসের মধ্যেও আমরা মহেশতলার বিস্তীর্ণ এলাকায় সমস্ত বাড়ি বাড়ি কানেকশন পৌঁছে দেবো। এটাই তো সাংসদকে ভালোবাসে তারা এর জন্য যে সাংসদ জানে মহিলারা কী চাইছে এবং সাধারণ মানুষ কী চাইছে, এটা বিশেষ করে জানে।
Thank you.